তো চারটা পার্ট মিলে একটা মাস্টার কপি করেছে, সেখানে সুন্দর করে আপনার একই পার্ট করে একইভাবে পর্যাপ্ত পরিমাণ আপনার মাল উঠতেছে।
হুম হুম হুম
আরে 5000 পিস মাল উঠাইতে পারবেন।
হ্যাঁ।
সেখান থেকে যদি কোনো ক্রমে যদি আপনার ভুল ত্রুটি অর্থাৎ কোনো সমস্যা হয়ে থাকে, সেখানে আপনি আমাদের এখানে রিটার্ন করার সুযোগ আছে।
হুম হুম হুম
প্রত্যেকটা মাল ফুল পিলার 10 ফুট, কারো বাড়িতে 8 ফুট 7 ফুট লাগে।
হুম হুম ভাই এত বড়।
মূল কথা হলো চায়নারা যে পদ্ধতিতে 1 ফুট 1 ফুট পর পর মালটা দেওয়া হয়েছে, সেম আমরা একই পর্যায়ে আপনাদের মালটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ সেম করে করছেন।
শু পিলারের যত ডিজাইন আছে সমস্ত ডিজাইন গুলো পেয়ে যাবেন নিত্য নতুন 2026 সালে উপলক্ষে।
হুম হুম
যে বাড়িওয়ালারা নিবে এত দাম দিয়ে মালটা নেওয়া সম্ভব হয় না, তাদের জন্য আপনার রেডিমেড মাল রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম যারা নতুন ব্যবসা করতে চায় হেল্প করেন তো অবশ্যই।
জি অবশ্যই তাদের জন্য সুব্যবস্থা আছে। সারা ওখান থেকে আসলে আমাদের এখানে খাওয়া দাওয়া ফ্রি, তার পর্যাপ্ত পরিমাণ মেহমান করে দাঁড়িয়ে চেষ্টা করবো অবশ্যই আল্লাহ রিজিকে যা রাখছে, ঠিক আছে অতটুক, আর ওনাকে যতটুক সম্ভব আমরা ওনাকে সার্ভিস দিয়ে থাকবো।
হ্যাঁ হুম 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 ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দেখেন ডাইসের রাজ্যে নিয়ে এসেছি ভিউয়ার্স। এমন কোনো ডাইস নাই যেখানে পাবেন না, আপনারা কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম ধামাকা দাম থাকবে এবং এগুলোর কোয়ালিটি সম্পর্কে কিন্তু ধারণা দিবে আমাদেরকে আমাদের ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আমাদের সাথে আছেন এবং যারা এইরকম সুন্দর সুন্দর ডাইসগুলো নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইয়াসিন ভাইয়ের কাছে ডিটেইলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই।
জি ওয়ালাইকুম সালাম। জি ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আপনাদের এখানে এসে ভালো লাগতেছে ভাই। আমার মনে হয় যে এত বড় ভাই ডাইসের কোম্পানি আমরা আগে কখনো ভিডিওতে দেখাইনি।
এই সারা বাংলাদেশের প্রথম তালহা জিপসাম নিয়ে আসছে এই বড় কারখানা।
ওকে, এই কারখানা ভাই কিভাবে আসবে দর্শকরা, আমাদের দর্শকরা?
মূলত এখানে আমাদের Location থাকবে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাজার।
ওকে, তো ভাই আমি আজকে বিশেষ করে কোয়ালিটি সম্পর্কে জানতে চাই ভাই, একটু দেখান আমাদের দর্শকদেরকে।
মূলত আগে যে কোয়ালিটিটা ছিল সেটা মানেই এখান থেকে ফাঁকা থাকতো, মূলত এটা ফাঁকা থাকতো, মানুষ এটাতে মাল ডাকলে মূলত এটা পরে যেত, মালটা থাকতো না, কিন্তু গড়াইশো গড়াইশো পানি পড়তো, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন
এখন আমাদের মূলত মাস্টার কপি গুলোকে আপনার জামাই এত চারটা পার্ট মিলে একটা মাস্টার কপি করেছে, সেখানে সুন্দর করে আপনার একই পার্ট করে একইভাবে পর্যাপ্ত পরিমাণ আপনার মাল উঠতেছে, একবারে সুন্দর একুরেট মাল থাকবে আপনার, একবারে যেখানে ভিতরে তো মাস্ট আপনার মিল থাকবে, বাইরে একই পর্যায়ে মিল থাকবে আপনার একুরেট পর্যায়ে, ঠিক আছে।
ও ভাই হুম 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 ওকে বাহ, এই দেখেন সবগুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা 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 বাহ, দেখেন প্রত্যেকটা দেখেন। হুম
প্রত্যেক একবার আকর্ষণীয় কিছু, আপনি যেমন এটা 12 মাথা 10-এর মাথা অসংখ্য ডিজাইন আছে, চাইলে আমাদের আশেপাশে একটু ব্যালকনি 4-4 ফুট জানলা, ঠিক আছে, ফুল পিলার, ঠিক আছে, এখানে দেওয়া থাকবে।
হুম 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 অসংখ্য আছে। হ্যাঁ এগুলো দেখাই দিই দর্শক। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের আপনি যদি আরেকটু যদি বুঝাতে চাই সেখানে যাইতে আপনার যেমন প্রত্যেকটা মাল ফুল পিলার 10 ফুট, কারো বাড়িতে 8 ফুট 7 ফুট লাগে, ঠিক আছে।
হুম ভাই এত বড়। হ্যাঁ
সেখানে আমরা যদি বলেন যে 7 ফুট 8 ফুট 9 ফুট 10 ফুট, মূল কথা হলো চায়নারা যে পদ্ধতিতে 1 ফুট 1 ফুট পর পর মালটা দেওয়া হয়েছে, সেম আমরা একই পর্যায়ে আপনাদের মালটা করে দেবো, সেম করে দিতে পারবো।
হ্যাঁ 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 সেম করে করছেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ
সেখানে আমরা কাটিং আপনারা বললে সুন্দর করে 7 ফুট 8 ফুট 9 ফুট 10 ফুট আপনাকে চাহিদার মতো মাল দিতে পারবো আমরা অবশ্যই,
হুম ও আচ্ছা, মানে ভাইয়াদের এখানে যেহেতু ভাইদের নিজস্ব কারখানা, যেভাবে চাবেন সেভাবেই সম্ভব।
সেভাবে দেওয়া যাবে ভাই।
আচ্ছা এবং হ্যাঁ হুম
এখানে আপনি প্রত্যেকটা মাল লাগাইতে পারবেন, কোনো কোনো বিল্ডিং এর সাইজ মোতাবেক আপনি মালটা লাগাইতে পারবেন, প্রত্যেক একটা ডিজাইন আপনি 4-5 রকমের খাটাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, মানে ভাইয়াদের এখানে ডিজাইনের কোনো অভাব নাই ভাই। হ্যাঁ না না কি ভাই?
জি না ভাই, অভাব নাই। আর এখানে আকর্ষণীয় আরেকটা বিষয় হলো যে ভাই, এখানে আপনি যেখানে এগুলো রেডিমেড নিয়ে কাস্টমার আপনি দোকানে রেডিমেডও তৈরি করতে পারবেন, জায়গায় নিয়ে।
হ্যাঁ হুম
এটা মূলত রহস্য হলো আপনার এই সাইড এই সাইডগুলা ঠিক আছে, আপনি ফুল বডির সাথে অ্যাডজাস্ট করে লাগাইতে পারতেছেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেখানে আপনি জায়গায় নিয়ে সেটিং করে সুন্দর করে মালটা ডালাইতে পারবেন।
ওয়াও, আপনারা শুধু দেখেন।
যেমন প্রত্যেকটা মালের সাইড আছে, এখানে আপনার সুবিধা আছে, প্রত্যেকটা মাল আমরা সুন্দর করে এইভাবে বসায় দিতে পারতেছি।
হুম হুম, ওকে, বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ভাইয়ারা কিন্তু সারা Bangladesh এ এগুলো সেল করে মানে করতেছেন অলরেডি।
এরকম আমরা ফুল বডি করে নিতে পারবো। বর্তমানে এখন চাহিদা ভালো আপনাদের ফুল বডিতে
হ্যাঁ, অনেক অনেক জায়গায় দিচ্ছেন।
অলরেডি করতেছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের দয়া অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া এই যে এই এত সুন্দর সুন্দর এই ডিজাইন গুলো যে দিচ্ছেন দর্শকদেরকে, এগুলো কি কোনো গ্যারান্টি আছে ভাই?
অবশ্যই গ্যারান্টি আছে, ৫,৫০০ পিস মাল উঠাইতে পারবেন।
হ্যাঁ,
সেখান থেকে যদি কোনো ক্রমে যদি আপনার ভুল ত্রুটি অর্থাৎ কোনো সমস্যা হয়ে থাকে, সেখানে আপনি আমাদের এখানে রিটার্ন করার সুযোগ আছে প্রয়োজনে।
হুম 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 হুম, কি বলেন, ৫,৫০০?
৫,৫০০ পিস মাল উঠাতে পারবেন। সেখানে আপনার সুযোগ সুবিধা, আপনাদের বাসে বড় বড় পিলার দেখা যায়, সেটা বাসে নেওয়া সম্ভব হয় না, সেটা আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার সরাসরি বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার পর্যন্ত দায়িত্ব আমাদের।
হুম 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 হুম, হ্যাঁ, ওকে। তো আমি একটু ডিজাইন গুলো দেখাই দিই দর্শক আপনাদেরকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আছে না ভাইয়া?
জি ভাই, অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
হ্যাঁ, এই দেখেন।
শু পিলারে এক কথা বলছে, জাস্ট কথা বলতে হলে শু পিলারে যত ডিজাইন আছে সমস্ত ডিজাইন গুলো পেয়ে যাবেন।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, মানে 26 সালে যদি অর্ডার করেন আমাদের এই ভিডিও থেকে, তাহলে কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নিত্য নতুন 2026 সালের উপলক্ষে আপনাদের অফার প্রাইসে চলতেছে আপনাদের প্রায় ইনশাআল্লাহ অফার প্রাইসে বলে যাচ্ছেন।
ভাই এর বাইরে একটু দেখাই দেই, ভাইদের কিন্তু কারখানাটা শুধু এই একটা রুমের মধ্যে সীমাবদ্ধ না, আপনারা দেখেন এই পাশ থেকে ওই পাশে কিন্তু আপনাদের একদম যতদূর চোখ যায় এই পাশে, এবং এই সাইডেও কিন্তু অসংখ্য অসংখ্য কাজ চলতেছে, তাই না ভাইয়া?
জি ভাই, অসম্ভব।
মানে বাইরেও অনেক কিছু ভাই। এই দেখেন আপনারা একটু দেখান।
জি ভাই, আমি আরেকটা এর সাথে সাথে আমি আপনার আরেকটা অফার দিয়ে যাইতেছি, কিন্তু 2000 মনে করেন আপনার যে বাড়িওয়ালারা নিবে এত দাম দিয়ে মালটা নেওয়া সম্ভব হয় না, তাদের জন্য আপনার রেডিমেড মাল রাখা হয়েছে এখানে।
হ্যাঁ, কি ভাই, কি ভাই? হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কেমন ভাই? আচ্ছা, রেডিমেডও নিতে পারবে?
তারা মানে রেডিমেডও মাল রাখা হয়েছে, সেখানে এত বড় মাল নিয়ে সে কি করবে, ৫,৫০০ পিস মাল ওটার দরকার নেই, ওনার 4-5টা পিলার হলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো কিন্তু রেডিমেড ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাদের জন্য সুব্যবস্থা রয়েছে এখানে আপনার একদম রেডিমেডও পেয়ে যাবেন আমার কাছ থেকে।
হ্যাঁ, এই দেখেন অনেক আছে, অনেক আছে। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ডাইস গুলো নিতে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভাই আপনারা তো যারা নতুন ব্যবসা করতে চান হেল্প করেন তো অবশ্যই।
জি অবশ্যই তাদের জন্য সুব্যবস্থা আছে। সারা ওখান থেকে আসলে আমাদের এখানে খাওয়া দাওয়া ফ্রি, তার পর্যাপ্ত পরিমাণ মেহমান করে দাঁড়িয়ে করার চেষ্টা করবো অবশ্যই, আল্লাহ রিজিকে যা রাখছে ঠিক আছে অতটুক, আর ওনাকে যতটুক সম্ভব আমরা ওনাকে সার্ভিস দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম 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 হুম, ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বড় কোম্পানি থেকে আপনাদের এই ভালো মানের ডাইস গুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করতে হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে।
জি ভাই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমাদের আবার লোকেশনটা আবার বলে দিচ্ছি, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাজার, মানে তালহা মিডিয়া।
বলে দেন ভাইয়া। আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা বলে দেন ভাই। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন তারা কিন্তু ভালো মানের জিনিসটাই পাবেন, আমি এটা গ্যারান্টি দিতে পারি। তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে যারা দেখবেন তারা কিন্তু একটা অফার পেয়ে যাবেন ভালো মানের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, আর বাকি কথা ভাইয়ের সাথে আপনারা বলে নেবেন স্ক্রিনের নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।